আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি S P enterprise থেকে নাজমুল বলছি। তো ভিডিওর থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝতে পারছেন যে আজকে কি নিয়ে কথা বলবো। তো আজকে আমরা কথা বলবো মোস্ট ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার নিয়ে মেশিনের। তো সেটা হচ্ছে কালি। আপনার মেশিনের কালি যত ভালো হবে মেশিন তত ভালো থাকবে, মেশিনের কপির গ্লেজ তত ভালো আসবে। তো আজকে আমরা একদম রিজনেবল প্রাইসে বেস্ট কোয়ালিটি একটা টোনার নিয়ে কথা বলবো এবং এই টোনারটা কোন কোন মডেলে সাপোর্ট করে সেটাও বলবো এবং এটার উপকারিতা কি আপনারা সেটাও বুঝতে পারবেন পুরো ভিডিওটি দেখলে। তো অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলেন পুরো ভিডিওটি দেখি এবং ভিডিও জুড়ে কি আছে সেগুলো আপনাদেরকে বলি। তো চলেন, তো শুরুতে যদি দেখাই, এ হচ্ছে আমাদের কার্টিস, বেস্ট কোয়ালিটি যে কার্টিসটা আছে two three two three C. তো এটা হচ্ছে কার্টিস, এটা হচ্ছে আমাদের কার্টিস। তো এটা কিন্তু অনেক মডেলে সাপোর্ট করে। যদি আমরা কার্টিসের গায়ে লেখা দেখি তোশিবা, আর নিচে যেটা আছে T two three two three C, এটা হচ্ছে কার্টিসের মডেল নাম্বার। আর এখানে হচ্ছে সাপোর্ট করে যেগুলো ওইখানে দেওয়া। তো আপনারা যারা Toshiba studio two eight double two A M চালান তাদেরটা সাপোর্ট করবে two five two three A, two five two three A D, এরপরে হচ্ছে two three two three A M, two eight two three A M, two eight two nine A, এবং আরেকটা এখানে লেখে নাই two three two nine A এবং two three two three M S, two three two three M W, two eight two three M W এবং আরেকটা আছে। তো আরও কয়েকটা মডেলে এই কার্টিসগুলো সাপোর্ট করে। তো আপনাদের যাদের এইসব মেশিন আছে আপনারা অবশ্যই আমাদের থেকে কার্টিস নিতে পারবেন। তো কার্টিস নেওয়ার জন্য অবশ্যই ডিসপ্লেতে যে নাম্বার দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন, অথবা ডিসক্রিপশন বক্সে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আরেকটা কথা না বললেই নয়, সেটা হচ্ছে আপনারা কিন্তু কার্টিসগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন এবং এটা দিয়ে কিন্তু সর্বনিম্ন পনেরো হাজার কপি হবে। তো এটার ভিতরে তিনশো আটত্রিশ গ্রাম কালি থাকে, বেস্ট কোয়ালিটি, এবং সর্বনিম্ন পনেরো হাজার এবং সর্বোচ্চ কপি পাবেন হচ্ছে আপনারা আঠারো হাজার। এবং আপনারা যারা মেশিন ইউজ করেন, মেশিনটি স্মুথ রাখতে চাইলে অবশ্যই ভালো কার্টিস আপনাদেরকে ব্যবহার করতে হবে। তো আমরা কিন্তু শুধু ঢাকার মধ্যে না, পুরো বাংলাদেশ কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে থাকি। যে কোনো থানা, যে কোনো জেলা, যে কোনো গ্রাম, যে কোনো ইউনিয়নে আমরা কিন্তু প্রোডাক্টগুলো ডেলিভারি দিয়ে থাকি। শুধু এই কার্টিস না, মেশিনের যে কোনো পার্টস আমাদের কাছে পাবেন, motherboard, power board, high voltage board. তো আপনাদের যাদের এরকম বেস্ট কোয়ালিটি টোনার লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো একটা কথা আমি বারে বার বলি, আপনারা যদি ভালো মানের কার্টিজ ব্যবহার করেন অবশ্যই মেশিন ভালো থাকবে। এবং নতুন অবস্থা থেকে যারা মেশিন কালি ব্যবহার করে তাদের মেশিনে কিন্তু দুই থেকে আড়াই লাখ কপি হয়, খুবই স্মুথ। তো আপনারা যারা ভালো মানের কার্টিজ খুঁজছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে অথবা আমাদের ডেসক্রিপশন বক্সে যে নাম্বার আছে ওইখানে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। অবশ্যই আমরা রেসপন্স করব এবং বেস্ট প্রাইসে আপনাদেরকে কার্টিজটি দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।